সম্মানিত viewers, YouTube channel SRTV সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখরা। টানা কয়েকদিন থেকে ভারী বজ্র বৃষ্টিপাত হওয়ার কারণে উজানের ঢলে মৌলভীবাজার, ফেনী অঞ্চল, সবগুলা গ্রাম অঞ্চল পানির নিচে তলিয়ে গেছে। মানুষ অসহায়ত্বের মধ্যে পড়ে আছে। পানিবন্দী মানুষগুলোকে সাহায্য করা, এদেরকে উদ্ধার করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। পানিবন্দী মানুষগুলায়, বৃদ্ধ মানুষগুলা ঘর থেকে বের হতে পারছে না, এদেরকে উদ্ধার করছে অনেক ভাই মিলে। এভাবে প্রত্যেকটা মানুষ পানিবন্দী মানুষের পাশে এগিয়ে আসার জন্য আহ্বান করছি। প্রত্যেকটা মানুষকে উদ্ধার করা অত্যন্ত জরুরি। পানিবন্দী মানুষগুলা কষ্টের মধ্যে দিন যাপন করছে, বৃদ্ধ মানুষগুলা অত্যন্ত কষ্ট হচ্ছে। দোয়া করি যেন আল্লাহ পাকে এদেরকে সাহায্য করেন, আল্লাহ পাকে যেন এই পানিবন্দী মানুষগুলা এই ধরনের পরিস্থিতি মোকাবিলা করার আল্লাহ পাকে তৌফিক দান করেন। এই পানিবন্দী হওয়ার কারণে গোটা অঞ্চল বিদ্যুৎহীন হয়ে পড়েছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে, নেটওয়ার্কবিহীন হয়ে পড়েছে গোটা মৌলভীবাজার ফেনী অঞ্চল। ঘরের ভিতরে পানি ঢোকার কারণে মানুষ চালের উপরে উঠেও রক্ষা পাচ্ছে না, এদেরকে উদ্ধার করা হচ্ছে। প্রত্যেকটা মানুষ যে যেখানে আছেন সেখান থেকে এদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, এদেরকে উদ্ধার করার চেষ্টা করেন। যাদের নৌকা আছে এদের পাশে দেন, এরা নৌকায় উঠলে অন্তত জীবনটা রক্ষা পাবে। ধন সম্পদ, গরু বাছুর, পশু পাখি, ক্ষেত খামার সবগুলাই পানির নিচে তলিয়ে গেছে। এই অবস্থা গোটা মৌলভীবাজার জেলা, ফেনী অঞ্চল সবগুলাই পানিবন্দী হয়ে পড়েছে। প্রভাবশালী বিদেশি ভাইয়েরা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন এদেরকে। সবাই যদি কিছুটা সাহায্য করেন, এদের কিছুটা না হলেও জীবনটা রক্ষা হবে। YouTube channel SRTV subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরগুলা দেখার জন্য YouTube channel SRTV সঙ্গে থাকবা। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তাহলে আপনাদের পাশে আমি থাকবো। খবরগুলা দেখানোর জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। যদি কোনো ভুল ত্রুটি মাতের মধ্যে হয়ে থাকে, আল্লাহকে ওয়াস্তে সবাই ক্ষমা করে দিবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।